আল্লাহ তাআলা কাল কিয়ামতের ভয়াবহ দিনে যারা তওবা করে নাই, কবিরা গুনাহ করছে, এদেরকেও আল্লাহ তাআলা দয়ার মাধ্যমে, আল্লাহ তাআলা যে দয়ালু রহিম রহমান, এই দয়ার সিফত ধারণ করে আল্লাহ তাআলা মন চাইছে মাফ করে দিবেন। দেখবেন প্রেসিডেন্ট আসামি, খুনের আসামি, তার কাছে মাফ চাইলে সে যদি সাইন দিয়া দেয়, খুনের আসামি রায় হয়ে গেছে, তারপরেও কি ব্যতিক্রম, মাফ করে হয়, মাফ হয়ে যায় না? মাফ হয়ে যায়। ঠিক তেমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাকে কাকে মাফ করে দিবেন, যারা তওবা করে আসে নাই, কবিরা গুনাহ করছে, এরকম কিছু কিছু মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু কাদেরকে মাফ করবেন আমি আপনি সেটা তো জানা নাই। এই জন্য কি করতে হবে, যারা কবিরা গুনাহ করেছি আমরা, তাদেরকে অবশ্যই অবশ্যই তওবা করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। যে কোনো সময় আজরাইল উপস্থিত হয়ে যেতে পারে, তাই না? কাইসে কাইসে তাজদারো বাদশাহ চল বসে, ও খাজিনা বালাখানা শান শৌকত ক্যা হুই। কেসে কেসে তাজদারো, কত কত এরকম বড় বড় ব্যবসায়ী, এরকম পাহাড় বালাখানা, বহু বহু দালান কোঠা সে বানাইছে, টাওয়ার বানাইছে, কিন্তু আজকে তার কবর নাম নিশানাও কেউ নাই, তার নামও কেউ মনে রাখে নাই। দুনিয়া থাকতে তাকে সবাই ভয়ে হোক আর যেভাবেই হোক স্যালুট দিছে, তাই না? দুনিয়া সম্মান পাইছে, কিন্তু আখেরাতে মরার পর তার কেউ নামও নেয় না। এই জন্য কাল কিয়ামতের ভয়াবহ দিনে কিছু কিছু মানুষ আল্লাহ তাআলার কাছে যখন আল্লাহ বলবেন, রায় দিয়া দিবেন, ইয়া মালাইকাতি ইনতালিকু বিআবদি ইলান নার, ও আমার ফেরেশতারা, তোমরা আমার এই বান্দাটাকে টেনে হিচড়ে অপদস্থ করে জাহান্নামের দিকে নিয়ে যাও। তখন ওই বান্দা বলবেন, মান সাফতাইয়া রব্বি, মান সাফতাইয়া রব্বি, হে আমার রব মালিক আল্লাহ, আপনি তো আমার প্রতি ইনসাফ করেন নাই, ন্যায় বিচার করেন না। আল্লাহ তাআলা বলবেন, কি বলতেছো, তোমার প্রতি আমি ইনসাফ করি নাই? ওই আল্লাহ, আপনি দুনিয়ায় থাকতে শুনছি আপনি রহিম রহমান, অতিশয় দয়ালু, পরম করুণাময়, সবচাইতে দয়া রহমত আপনার আছে। আজকে এই ভয়াবহ কঠিন দিনে যদি আপনার রহিম রহমান সিফত যদি কাজেই না আসে, দয়া যদি আপনি নাই করেন, তাহলে কিভাবে বুঝবো আপনি ইনসাফগার? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তখন দয়ার সাগরের মধ্যে জোয়ার আসবে, তিনি তখন বলবেন, গফারতু লাকা, আমি তোমাকে আজকে এই কথার কারণে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদেরকে বলবেন, রায় পরিবর্তন হয়ে যাবে।
ইয়া মালাইকাতি ইনতালিকু বিআবদি ইলাল জান্নাতি, যে হে আমার ফেরেশতারা, আমার এই বান্দাটাকে তুমি সসম্মানে জান্নাতের মধ্যে নিয়ে যাও। সুবহান। এই যে এই লোকটা পুরা জাহান্নামের আসামি ছিল, জাহান্নামের আসামি ছিল, জাহান্নামের ফয়সালাও হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি কিসের আচরণ করলেন? দয়ার আচরণ করলেন। আজকে যদি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যদি আমার প্রতি রহমত না থাকতো, দয়া যদি না করতেন, তাহলে আমরা এক মুহূর্ত বেঁচে থাকতে পারতাম না। এই যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছি, অক্সিজেন নিতেছি, আল্লাহ তাআলা যদি রহমত উঠে যায়, দূষিত শ্বাস প্রশ্বাস যদি এসে পড়ে, বাতাস এসে পড়ে, তাহলে এক মুহূর্তে বেঁচে থাকার সুযোগ আছে? নাই। তাহলে ধনী গরিব নির্বিশেষে, সম্মানী অসম্মানী, দুনিয়ার মধ্যে কাফের হোক, বেঈমান হোক, মুসলমান হোক, সবাইকে আল্লাহ সমানভাবে দয়ার আচরণ করতেছেন। আলো, বাতাস, মাটি, পানি, সব কিছু, অক্সিজেন, সব কিছু সমানভাবে দিতেছেন না দেন নাই? আল্লাহ তাআলা তো বাইচ্ছা বাইচ্ছা কাউকে এভাবে দেন নাই, দিছেন? দেন নাই। তাহলে দুনিয়ার মধ্যে আল্লাহ হচ্ছে কি রহমান, আর আখেরাতের মধ্যে কারোর জন্য রহিম, কারোর জন্য রহিম হবেন না। কারো ক্ষেত্রে দয়া করবেন, কারো ক্ষেত্রে দয়া করবেন না। যদি আখেরাতের মধ্যে সবার প্রতি যদি দয়ার আচরণ করে, তাহলে জাহান্নাম বানাইছেন কিভাবে? তাহলে আর বিচারের দরকার কি ছিল, তাই না? আখেরাতের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত মুমিন মুসলমানদের জন্য রহিম হইয়া যাবেন, আর কাফেরদের জন্য কাহার, মহাপরাক্রমশালী, ইনসাফগার ন্যায় বিচার করবেন। কোন কাফের বেঈমানকে আর জান্নাতের ঘ্রাণও নিতে দিবেন না, যারা অস্বীকার করছে, তাই না? দ্বিতীয় আরেক ব্যক্তি, এক দল, তাদেরকে আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বলবেন, আল্লাহ ও আমার ফেরেশতারা, এই দুই শ্রেণীর মানুষদেরকে তুমি টেনে হিচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাও। তখন এক শ্রেণীর মানুষ খুব দ্রুত আল্লাহর রায় শোনার সাথে সাথে জাহান্নামের দিকে ছুটতে থাকবে। আরেক শ্রেণীর মানুষ খুব ধীরলয়ে, ধীর গতিতে তারা জাহান্নামের দিকে যাবে আর বারংবার পিছন ফিরে তাকাবে আল্লাহ তাআলার দিকে। তখন আল্লাহ তাআলা দেখবেন যে আমি রায় দিলাম এই সমস্ত মানুষকে জাহান্নামে যাওয়ার জন্য, কিছু মানুষ খুব দ্রুত জাহান্নামের দিকে ছুটতেছে আর কিছু মানুষ ধীর গতিতে আমার দিকে বারবার তাকাচ্ছে আর জাহান্নামের দিকে যাচ্ছে, ব্যাপারটা কি? তখন তাদেরকে আবার ডেকে পাঠাবেন, কি ব্যাপার, তোমরা কেন এরকম আচরণ করতেছো? তখন আল্লাহ তাআলা কে তারা বলবেন, ইয়া রব, আমরা খুব দ্রুত জাহান্নামের দিকে যাইতেছি এই কারণে যে দুনিয়ার মধ্যে আপনার আদেশ নিষেধ আমরা সম্পূর্ণরূপে অমান্য করছি, আপনার আদেশকে অক্ষরে অক্ষরে পালন করি নাই। যদি অক্ষরে অক্ষরে আপনার আদেশ নিষেধ পালন করতাম তাহলে তো আজকে আমাদের এই রায় হইতো না, জাহান্নামের দিকে আমরা যাইতাম না।
দুনিয়ার মধ্যে কোনো আদেশ নিষেধ আপনার মানতে পারি নাই, এই জন্য আজকে যখন আপনি একটা আদেশ দিলেন, চাই সেটা আমাদের জন্য অকল্যাণকর, অমঙ্গলজনক, তবুও আমরা সেটা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করতেছি। আল্লাহু আকবার। অপর এক শ্রেণীর মানুষদেরকে বলবেন, কেন তোমরা ধীরে ধীরে জাহান্নামের দিকে যাইতেছো আর বারবার পিছন ফিরে তাকাইতেছো? তখন বলবে, ইয়া রব, আমরা ধীরে ধীরে যাইতেছি এই কারণে আর পিছন দিকে বারবার তাকাইতেছি যে আপনার রায় পরিবর্তন হয় কিনা, আপনার দয়ার আচরণ আমাদের প্রতি আসে কিনা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, যাও, তোমাদের সকলকে গফারতু লাকুম, আমি তোমাদের সকলকে আজকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। আরেক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তখন বলবেন যে তার হাত পা সবকিছু সাক্ষী দিবে, মুখ বন্ধ হইয়া যাবে, তার হাত তার বিরুদ্ধে সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন অতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তার যত সে অপরাধ করছে এই সব কিছু তার হাত তার বিরুদ্ধে হইয়া সাক্ষী দিতে থাকবে, তার পা তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকবে, তার চোখ তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকবে, তার কান তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকবে, তার মুখ জিহ্বা তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকবে। তখন সে আফসোস করে বলবে, আহা, আমি কই, আমি কে, আমি কি জিনিস? আজকে আমার হাত পা চোখ কান সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধেই সাক্ষ্য দিতেছে, আমিটাকে আজকে আমার মতো গরিব রিক্ত হস্ত কেউ নাই। তখন সে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলবে, ইয়া আল্লাহ, দুনিয়া থাকতে শুনছি আল্লাহ যার কেউ নাই তার কে আছেন? আল্লাহ আপনি আছেন। আমি আজকে অসহায়, আমার সহায় বলতে কেউ নাই। এই কিয়ামতের ভয়াবহ দিনে আজকে যদি আপনি আমার প্রতি দয়ার আচরণ না করেন, যদি আপনি আমার প্রতি সহায় সহযোগিতাকারী পৃষ্ঠপোষক যদি না হন, তাহলে কি হবে বলেন? আল্লাহ তাআলা তখন দয়ার সাগর উতলে উঠবে, জোয়ার আসবে। তখন এই শ্রেণীর মানুষদেরকেও আল্লাহ তাআলা কি মাফ করে দিবেন। বলবেন, কদ গাফারতু লাকুম, আমি আজকে তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।